গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবার মাটির নিচের আলু বা মাছ আলু, যে যেটাই বলেন না কেন, খেতে কিন্তু অনেক বেশি মজা। তো আমি প্রথমেই তেলটাকে গরম করে আলুটাকে ভেজে নিব। আর আমি আলুটার উপরে কিছুটা হলুদ ছড়িয়ে দিব, এতে করে আলুর কালারটা খুবই সুন্দর লাগবে। আর এখানে আমি কিছুক্ষণ পরে আস্ত জিরা দিয়ে দিব, শুধুমাত্র ফ্লেভারের জন্য। যদিও আমি পরে জিরা বাটাটা অ্যাড করব, তারপর আমি জাস্ট একটু ফ্লেভারের জন্য এখানে জিরা বাটাটা মানে জিরাটা দিয়ে দিলাম। আর এই আলুটা খেতে এত বেশি মজা যে একবার যে খাবে সে বারবারই খেতে চাইবে। এটা আসলে এখন আর আগের মতো করে পাওয়া যায় না, তবে একটা সময় ছিল দেশে বাড়িতে এটা খুবই হতো। তো আমি এখন এখানে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, যার কারণে আমি চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম। আর সবাই দেখতে পারলেন যে আমি তেলের ভিতরে একটু ময়দা দিয়েছি, এটার কারণ হচ্ছে যাতে মাছটা বা তরকারিটা কড়াইয়ে না লেগে যায়। তো আমি এখন এখানে পেঁয়াজ মরিচ কুচি দিয়ে নিলাম। আর পেঁয়াজ মরিচটা আসলে যার যার পরিমাণ মতো। এই আলুটা খেতে অনেক বেশি মজা হয়। তো যারা খেয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন তারা কিভাবে রান্না করেন। আর কিছুটা বিহাইন্ড the সিনও আজকের এই ভিডিওতে চলে এসেছে, আমি সেটাকে আর ক্রপ করিনি। তো এখন আমি এটাকে ভেজে তারপরে এখানে আমি কিছুটা পানি দিয়ে দিলাম, কারণ এখন আমি শুকনো মশলাটা দিব। এখানে আমি 1 চা চামচের মতো মরিচ, হাফ চা চামচের মতো হলুদ আর জিরা আর রসুন বাটা দিয়ে দিলাম 1 চা চামচের মতো। এখন এখানে আমি 1 চামচের মতো লবণ দিয়ে দিব। তো দিয়ে এটাকে আমি এখন সময় নিয়ে একটু কষিয়ে নিব। আর তরকারিটা খুব ভালো মতো কষাবো। আমি ঢেকে ঢেকে রান্না করছি, এতে করে খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। তো এখন এটাকে খানিকটা কষানো হয়ে গেছে। আমি একটু সময় নিয়ে কষিয়ে তারপরে আগে থেকে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেটাকেও এখন দিয়ে দিব। দিয়ে আমি অনেকক্ষণ এটাকে ভালো মতো কষিয়ে নিব। আর আসলে এই তরকারিটা একটু বেশি পানির প্রয়োজন হয়, যার কারণে আমি আগে থেকেই পানিটাকে গরম দিয়ে নিয়েছি। এই আলুটা নর্মাল আলুর থেকে একটু শক্ত হয়, যার কারণে এই আলুতে পানিটা একটু বেশি লাগে। আর এই আলুটা যদি আপনারা একদম মাখা মাখা করে রান্না করেন, এত বেশি মজা হবে যে এক প্লেটের জায়গায় 2 প্লেট ভাত আপনি এমনিতেই খেয়ে ফেলবেন আর টেরই পাবেন না। তো এটা আসলে আগেকার দিনে গ্রামে সবাই খুবই করতো, গাছটা লাগিয়ে রাখতো, 1-2 বছর পরে তুলতো, আলুটা খুবই বড় হতো আর খেতেও মজা লাগতো। তো এখানে আমি হচ্ছে কিছুটা স্বাদ বাড়ানোর জন্য টমেটো দিয়ে দিলাম। আর এই টমেটোর কারণে তরকারির কালারটাও যেমন সুন্দর আসবে, খেতেও বেশি মজা হবে। দিন দিন ঐতিহ্যবাহী খাবারগুলো যেমন আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে, তেমন আমরা অনেক কিছুই আগের মতো মজা করে খেতে পাই না। যেমন এই মাছ আলুটা আমার নানু রান্না করতো এত বেশি মজা করে যে মানে মুখে লেগে থাকতো এক কথায় বলতে গেলে। তো এখন আসলে নানুও বেঁচে নেই আর এই আলুও কেউ করে না, যার কারণে খাওয়া হয় না। তো আমার হাজব্যান্ড সেদিন হচ্ছে বাজারে গিয়ে এই আলুটা দেখতে পায়, তো সে নিয়ে আসে। আর আমিও ভাবলাম যে আমিও একদম নানুর মতো করে মজা করে রান্না করার চেষ্টা করি যদি হয় আর কি। তো তার জন্যে আমি এখানে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। আর এটা আসলে অনেকে মাংসের সাথেও খায়, সেটাও খেতে ভালো লাগে। কে কিভাবে রান্না করেন এটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। যে যেখান থেকেই দেখুন সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
আর এটা আমি কিন্তু পানি দিয়ে দিয়েছিলাম কথা বলতে বলতে। আর এই আলুতে একটু বেশি পানি লাগে আমি আগেই বলেছিলাম, কারণ এটা একটু খানিকটা আর কি শক্ত প্রকৃতির আলু। তো আমি পানি দিয়ে নিয়েছিলাম। আর যদি একটু ঝোল ঝোল করে রাখতে চায় তাহলে পরিমাণে একটু বেশি দিতে হবে, কারণ তরকারিটা যখন মানে আমরা চুলাটা বন্ধ করে দিব, ঠান্ডা হলে আলুর ঝোলটা একটু টেনে যাবে। তো দেখুন আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই আলুটা কে কী নামে চেনেন সেটাও কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।